প্রতি মিনিটে ১ কোটি টাকা নিয়েছেন rajinikanth. নিজের মেয়ের ছবি থেকে কত আয় করলেন থালাইভা? মেয়ের সিনেমা হলেও পারিশ্রমিক নিয়ে কোনো আপোষ করেননি rajinikanth. প্রতি মিনিট শুটিংয়ের জন্য ১ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন তিনি। নতুনভাবে পর্দায় ফিরছেন বর্ষিয়ান দক্ষিণী অভিনেতা rajinikanth. মেয়ে ঐশ্বর্যা রজনীকান্তের পরিচালনায় লাল সালাম ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে রজনীকান্তের। রজনীকান্তকে বড় পর্দায় দেখার জন্য মুখিয়ে থাকে অনুরাগীরা। গত বছরের মাঝামাঝি সময় থেকেই শুরু হয়েছিল এই ছবির শুটিং। ছবির প্রচার ঝলকেই প্রশংসা কুড়িয়ে নিয়েছে। আর যে সিনেমার সঙ্গে রজনীকান্তের নাম জড়িয়ে, সেই সিনেমা দর্শকের মনে প্রথম থেকেই একটা স্বাভাবিক উৎসাহ তৈরি করে। ১৬৩ মিনিটের এই ছবিতে rajinikanth পর্দায় থাকবেন ৩০ থেকে ৪০ মিনিটের মতো। মেয়ের সিনেমা হলেও পারিশ্রমিক নিয়ে কোনো আপোষ করেননি rajinikanth. প্রতি মিনিট শুটিংয়ের জন্য ১ কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন তিনি। রজনীকান্তের পারিশ্রমিক যে আকাশছোঁয়া হবে তা অজানা নয়। দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রিকে বিশ্বের দরবারে তুলে আনার নেপথ্যে রজনীকান্তের অবদান অনস্বীকার্য। বিগত ৫ দশক ধরে দর্শকের মনোরঞ্জন করে আসছেন তিনি। দক্ষিণ ভারতের বিনোদন জগতের উজ্জ্বল নক্ষত্র তিনি। তার মতো জনপ্রিয় অভিনেতা পর্দায় থাকা মানেই ছবি হিটটা ধরে নেওয়া যেতে পারে। ফলে তাকে অভিনেতা হিসাবে পেতে গেলে যে ছবির নির্মাতাদের বাজেট বৃদ্ধি করতে হবে সেটা স্বাভাবিক। লাল সালাম ছবিতেও একটি ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন তিনি। তবে পর্দায় তার উপস্থিতি কম হলেও এই ছবি থেকে rajinikanth মোট ৪০ কোটি টাকা পারিশ্রমিক পেয়েছেন। এই ছবির সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন এ.আর. রহমান। লাল সালাম সিনেমায় একটি গান থিমিরি ইয়ে জুদা ইতোমধ্যেই মুক্তি পেয়েছে। সেই গানে কোনো জীবিত শিল্পীকে দিয়ে গান গাওয়াননি তিনি। কৃত্রিম মেধা প্রযুক্তির মাধ্যমে অর্থাৎ এআই প্রয়াত দুই শিল্পী বাম্বা বাক্য ও শাহুল হামিদের গলায় স্বর তৈরি করে গান গাইয়েছেন। এই ঘটনা আলোড়ন ফেলেছিল সঙ্গীত জগতে। লাল সালাম মুক্তির আগেই চর্চা শুরু হয়েছিল এই ছবি নিয়ে। লাল সালাম মূলত একটি স্পোর্টস ড্রামা। আগামী ৯ ফেব্রুয়ারি শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পাবে এই সিনেমা। ছবির পরিচালক থেকে কলাকুশলী সকলেই আশাবাদী এই সিনেমা মন ছুঁয়ে যাবে দর্শকদের।